সকাল সকাল ছাদে এসে মনটা ভরে গেল বন্ধুরা। এই যে গাছের এত সুন্দর সুন্দর ফুল দেখে কার না মন ভরে বলো? আমার তো ভীষণ ভালো লাগছে এই ফুলগুলো দেখে। প্রিয় বন্ধুরা, আমি রীতা, Ritar Chhotto Prithibi-তে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো বন্ধুরা, আর আমরাও বেশ ভালো আছি। প্রিয় বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার। দেখো এখন বাজে সকাল সাড়ে পাঁচটা। সকাল সকালই ঘুম ভেঙে গেছে। তো ঘুম ভাঙার পরেই আমি চলে এসেছি ছাদে। এখানে আমার ঠাকুর ঘর আছে, সেই সঙ্গে এই সুন্দর গাছগুলো আছে, যার পরিচর্যা আমি সকালে বিকালে দুপুরে সবসময় করি। যতই আমি কাজের মধ্যে থাকি না কেন, এই গাছগুলো আমার প্রাণ। আমি ভীষণই ভালোবেসে ফেলেছি আর গাছের প্রেমে পড়ে গেছি। আগে কিন্তু আমি এত গাছ লাগাতাম না, এত গাছের ভক্তও ছিলাম না। ইদানিং সবসময় বাজার ঘাটে কোথাও যাচ্ছি, গাছ দেখলেই কিনে আনছি এবং তার পরিচর্যা করছি। খুবই ভালো লাগে বন্ধুরা। অনেকগুলো টব নিয়ে এসেছি, কালকে আমি সতেরোখানা টব নিয়ে এসেছি, তার ভিতর কিছু ছোট কিছু বড় আছে। তো এই গাছ টবগুলোতেও কিন্তু আমি গাছ লাগাবো। একসঙ্গে এত টবে গাছ লাগানো তো হয় না। যখনই আমি নার্সারিতে যাচ্ছি বা বাজারের দিকে যাচ্ছি, গাছ দেখলে আমি সেখান থেকে পছন্দ মতো নিয়ে আসি আর এনেই লাগিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, সূর্য কিন্তু এখন উঠে গেছে, এখন ছটাও বেজে গেছে। আমি ছাদ থেকে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করে চলে এসেছি নিচে। এখন কাজ করতে হবে। শ্বশুর শাশুড়ি আজকে বাড়িতে নেই, শনিবার তো ওনারা ঘুরতে গেছে, তো আজকে তো রবিবার। তো ওনাদের ঘরগুলো এই যে খুলে দিচ্ছি। কেউ মানে দুটো রুমে দুজন থাকে, তো দুটো রুমই ফাঁকা আছে, তো ঘরগুলো খুলে দিয়েছি। আর দেখো বন্ধুরা, আমার যে রুমটা, ওটা কিন্তু আগের দিনই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রেখেছিলাম রাতের বেলাটা, তাই জন্য সকালে এসে আর আমাকে গোছাতে হচ্ছে না। এই দেখো আমার শ্বশুর মশাইয়ের ঘরটাও কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদমই গোছানো রয়েছে, তাই আমাকে আর গোছাতে হচ্ছে না, সব জায়গায় দেখলাম। তো এখন আমি জানলা দরজা খুলে দেবো। বেশ একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, সকাল সকাল একটু ভালোই ঠান্ডা পড়ছে। তো জানলা খোলার সঙ্গে সঙ্গে না মনে হচ্ছে ঠান্ডাটা আরও বেশি হচ্ছে। তো বন্ধুরা, সকালে এই যে জানলা দরজা খুলে দিয়ে আবার আমার যে রুমটা ওইখানে আমি আর খুলিনি, মানে ঠান্ডা লাগছে জন্য। তারপর আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিয়েছি। আর একটু কানে ঠান্ডা, হালকা হালকা ঠান্ডা লাগছে জন্য আমি এই যে কাপড়টা পেঁচিয়ে দিচ্ছি। আর ছেলে এখনও ঘুমিয়ে আছে, সকালে ওর পড়া নেই, তাই আমাকে বলছে মা একটু দেরিতে ডাকবে। তো ভাবলাম সকালে কাজকর্ম সেরে নিই, তারপরে ওকে ডাকবো। আর শ্বশুর শাশুড়ি বাড়ি না থাকলে রান্না বাড়ানোর অত তাড়া থাকে না, তাই না? তো কিছু খাবার ফ্রিজে আছে, সকালে আবার রান্না করতে হবে না এটাই মনে হচ্ছে। কালকে যে মানে মাংস করেছিলাম, সে মাংসটাও রয়ে গেছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠলেও কাজে হাত দিতে আমার বেশ দেরি হয়ে গেছে। মানে কাজ তেমন একটা নেই, লোকজন ঘরে না থাকলে না কাজও থাকে না, আমার সেটা মনে হলো। তো বন্ধুরা দেখো আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, মানে জামা কাপড় তো চেঞ্জ করা হয়ে গেছে, তো এখন ঘরটায় যে ঝাড় দিয়ে নিচ্ছি। এরপরে থালা বাসনগুলো আছে কলপারে, ওটা মাজবো। তো ভাবলাম একবারে আমি ট্যাঙ্কিটাও জল দিয়ে ভরে নিই, কারণ উপরে যেয়ে যখনই গাছে আমি জল দিতে যাই, যদি জল না থাকে আবার নিচে আসতে হবে, আবার জল ভরতে হবে। ওই জন্য গা বোতলগুলো আগে জল দিয়ে ভরে নিচ্ছি। তারপরে এই যে দাঁতটাও মেজে নেব। আর এখন দেখো বন্ধুরা কতটা লাইট বেরিয়ে গেছে। আর মানে সকালে তো যখন ছাদে যাই কত কুয়াশা ছিল, ঠান্ডা ছিল, আর এখন অনেক লাইট হয়েছে আর রোদে তাপও হচ্ছে। তো তারপরে সব কাজ সেরে বন্ধুরা চলে এসেছি আমি ছেলের কাছে, ছেলেকে ঘুম থেকে তোলার জন্য। ও না অনেক রাত করে ঘুমায়, একটা দেড়টা বেজে যায়, কিন্তু সকালে না একদমই ঘুম থেকে উঠতে চায় না। যতবার আমি ডাকবো ততবার বলবে আর দু মিনিট, আর পাঁচ মিনিট, এই করে করে সময় কাটায়। তো তারপরে বকাঝকা করে ঘুম থেকে তুলে পড়াতে বসি। আমি বসি না অবশ্য, ওই পড়তে বসে, কিন্তু আজকে আমার আর কোনো কাজ নেই বা কাজ বাজ সবই হয়ে গেছে। সকালে রান্নাও করতে হবে না, রান্নার মানে খাবারটা আছে, ফ্রিজে ভাত আছে। তো ছেলেকে বললাম ভাতটা কি করে খাওয়া যায়, ছেলে বলছে মা তুমি একটু ভাতটা ভাজি করো, ডিম ভাজি করো, ওটা দিয়েই খেয়ে নেবো। তো সেজন্য আমি আর ভাতের কাছে যাচ্ছিলাম না, ছেলের কাছে বসেছি। তারপর ওকে পড়িয়ে টড়িয়ে এই যে ভাতটা করে ওকে খাইয়ে দাইয়ে চান করিয়ে আমি স্কুলে, মানে ও স্কুলে যাবে ওটাই বলছিল। তো এই যে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে এই যে উপরে চলে এসেছি, সে নয়টার মধ্যে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে উপরে এসেছি, উপরে এসে দেখলাম মানে রোদে এতটা তাপ কি বলবো, গাছগুলোকে সব ছাদের মানে যেখানে ছায়া আছে সেখানেই নিয়ে আসতে হবে। ছেলেকে বললাম, তা ছেলে বলছে আমি পারবো না, তুমি করো মা। তো ছেলের আবার পড়া আছে, বারোটা থেকে পড়া আছে। তো ওকে বললাম তুমি তাহলে চান করে নাও, পুজোটা দেবে। তো ছেলে কী করলো, চান করবে, চান করার আগে পুজোর ঠাকুরঘরটা মুছতে হবে। তা দেখো আমার ছেলে ঠাকুরঘর মুছছে কীভাবে, মানে ও তো এইগুলো করে না কোনো সময়, আজকে ওর ভাগে পড়ে গেছে, এখন কি করা যাবে, মানে ইচ্ছা না থাকলেও করতে হচ্ছে। দেখো ঘরটা মুছছে ক্যাঙ্গারুর মতো লাফিয়ে লাফিয়ে, আমার যা হাসি পাচ্ছে, কিন্তু আমি বেশি হাসছি না, কারণ যদি আমার হাসিতে ওর খারাপ লাগে তখন এই কাজ থেকে ও বিরত থাকবে। তো ঠিক আছে, ছেলে ঠাকুরঘরটা মুছেছে, বাসন কোনো মতে একটু মেজে নিয়েছে, তারপরে যে ফুলগুলো তুলে নিয়েছে। দেখো বন্ধুরা অনেক ফুল হয়েছে আমার সব ছাদ থেকে। তিনটে জবা গাছে জবা ফুল ফুটেছিল, তারপরে গাঁদা ফুল, দোপাটি ফুল, সব মিলে অনেকগুলো ফুলও নিয়ে নিয়েছে। তারপরে চান করে চান করছে। আর আমি এইদিকে দেখো সব টবগুলো আমি ছায়া জায়গায় রেখে দিচ্ছি, কারণ গাছগুলো এখন দাঁড়িয়েছে কিন্তু এখনও তো ছোট রয়েছে, অতিরিক্ত তাপে কিছু যদি হয়ে যায় সেই ভয়ে আমি গাছগুলোকে সব এই যে ছায়া জায়গায় রেখেছি। কিন্তু এই যে বড় টবে, যে টবটা সিমেন্ট বালি দিয়ে বানানো হয়েছে, এই টবে যে গাছগুলো বন্ধুরা কি বলবো, ঠাই রোদে দাঁড়িয়ে থাকে, কিন্তু সেই সুন্দর হয়েছে, সেই বড় আর তাজা মোটা মানে সুন্দর হয়েছে সব মিলে। তারপরে ছেলে পুজো করেছে, পুজো করে ও পড়তে গেছে। আর আমি এই যে বন্ধুরা চান টান করে এখন পুজো মানে রান্না বান্না করবো। তো কী রান্না করবো এটাই ভাবছি, ছেলে আর আমি খাবো, কারণ মাংস রান্না রয়েছে আর একটু মাছ আছে, মাছ দিয়ে বেগুন দিয়ে করব। তো ছেলে পড়ে এসে বলছে মা আমি মাছ খাবো, তাই ও ওর মতো করে একটা মাছ ভাজি করছে। মাছ একদমই খেতে চায় না, কিন্তু নিজে নিজে যে মাছটা ভাজি করে সেই মাছটাই খায়। তো তারপরে এই যে ছেলে আর আমি খেতে বসেছি, ওকে আমি মাংস দিয়ে দিয়েছি আর আমি এই যে মাছের ঝোল করেছিলাম সেটা দিয়ে আমি খাবো। তো খাওয়া দাওয়ার পরে বন্ধুরা এর ছেলে বলছে মা আমার না ভীষণই ঘুম পাচ্ছে আজকে, আমি কিন্তু ঘুমিয়ে থাকবো। আমি ঠিক আছে ঘুমাবে। তারপরে একটু খাওয়ার সময় আবার এক পাশে আমি সিমাই পায়েস করেছিলাম, তো ওইটাই আমি উপরে নিয়ে এসি। তো ছেলে বললো মা আমি খাবো তারপরেই ঘুমাবো। তো ও খেয়ে ঘুমিয়েছিল, আমিও একটু ঘুমিয়েছিলাম। তো এখন ঘুমিয়ে আছে, আমাকে বলছে পাঁচটা নাগাদ ডাকবে তারপরে আমি সন্ধ্যা দেবো। আর এই যে আমি বন্ধুরা ছাদে এসে গেছি সাড়ে চারটের সময়, এসে দেখলাম সূর্য সূর্য মামা তো ডুবেই গেছে। আর এই যে তারপরে আমি সব গাছগুলো আবার ছায়া জায়গার থেকে ভিতরে মানে বাইরে নিয়ে এসেছি, মানে যেখানে রাখলে শিশির পড়বে সেইখানে এনে এই যে জল দিচ্ছি। গাছগুলো কিন্তু খুবই ছোট আছে এখনও, মানে বেশ কিছুদিন খুব যত্ন করতে হবে, যখন বড় হয়ে যাবে এত যত্ন না করলেও হবে, কিন্তু এখন খুবই যত্ন করতে হবে একে। সকালে বিকালে দুইবার তো জল দিচ্ছি, সেই সঙ্গে একবার ছায়া জায়গায় রাখছি, একবার মানে শিশিরে রাখছি, এইভাবে গাছগুলোকে বড় করছি। আর টবের গাছগুলোকে অত যত্ন করতে হচ্ছে না, শুধু জল দিলেই হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা কতগুলো টব এই যে পরপর পরপর সব রেখে দিয়েছি। আর এই যে এখন দেখো বন্ধুরা সূর্য প্রায় ডুবে ডুবে যাবে, এখন কিন্তু একদমই মানে বিকাল হয়ে গেছে, মানে সন্ধ্যা নেমে এসছে। তো ছেলেকে ডেকে নিয়ে এসেছি, ও আবার সন্ধ্যা দেওয়ার জন্য এসেছে। তো আমি বললাম যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এবার তুমি সব কিছু একটু গুছিয়ে রাখো। তো ছেলে না কিছুতেই গুছাচ্ছে না, আর এদিকে আমিও ঠাকুর ঘরে ঢুকতে পারছি না, কী যে বলবো। যাই হোক সন্ধ্যা হয়ে গেছে, দেওয়া হয়ে গেছে। তারপরে নিচে এসে আমরা একটু চা টা খেয়ে তারপরে স্টেশনে গেছিলাম বন্ধুরা। ছেলে একটু খাওয়া খাওয়া দাওয়া করবে তাই জন্য। তো স্টেশন থেকে দেখো কত কিছু কিনে নিয়ে এসে। বন্ধুরা, এত সময় ধরে আমার ভিডিওটি দেখলে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও দেখা হবে তোমাদের সবার সঙ্গে। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থেকো।